রসালো করে বেগুন পাংগাস আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে হাফ কেজি বেগুন নিয়েছি, পানিতে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি পাঙ্গাস মাছ তিন পিস, নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নিয়েছি ভেজে রাখা গুঁড়ো করা গরম মশলা, আর নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, নিয়েছি কাঁচামরিচ, লবণ, আর হাঁড়িতে আমি তেল পেঁয়াজ দিয়েছি। তো এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব নেড়ে চেড়ে। তো আপনারা দেখতে থাকুন। এখন এই পেঁয়াজের মধ্যে পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। মাছের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিব যাতে লবণটা মাছের সাথে মিশে যায়। তো নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। হলুদটা আমি আগেই দিয়ে ফেলেছি, দেখাতে পারিনি। তো এখন নেড়ে চেড়ে মাছের সাথে হলুদ মিশিয়ে নিব। দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব কাঁচামরিচ, নেড়ে চেড়ে দিব। তো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পরে এখন এই যে ভেজে রাখা গরম মশলা গুঁড়ো করা সামান্য পরিমাণ দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিব। আর সামান্য একটু পানি দিয়ে আবার আর একটু কষিয়ে নিব। এখন ধুয়ে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো বেগুন দিয়ে দিব। দিয়ে বেগুন এমনই একটা সবজি যে কোনো মাছের সাথেই স্বাদ বাড়িয়ে দেয়। তো এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই সবজিটা খুবই নরম হয়, তো বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে। তো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব, আর এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। এখন বেগুনের জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু বেগুন দিয়েছি লবণ আর একটু লাগবে। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন জাল হতে থাক, তারপরে আপনাদেরকে দেখাবো। তো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেবার আগে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। এখন বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নিব সবগুলো তরকারি। রসালো করে বেগুন পাঙ্গাস রান্না করা হয়ে গেল।